হ্যাঁ, ক্যামেরা গ্রামে ঠিক আছে।
হ্যাঁ, রেডি কর।
রেডি।
শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি এখন একটা পর্যটকের এলাকায়। দেখেন সবাই প্রবাসে গিয়ে ছবি দেয়, কিন্তু আমাদের ভাগ্যটা এত খারাপ, প্রবাসে যেতে পারি না, ছবিও দিতে পারি না। সেজন্য এসেছি আমরা বকচর। বকচর মানে হচ্ছে একটা বগের চর। দেখেন প্রবাসের থেকে কি এই চরটা কি খারাপ মনে হয় আপনাদের কাছে? আপনারাও এসে ঘুরে যেতে পারেন সমুদ্র সৈকত বকচরে। আমরা তো প্রবাসে যেতেও পারি না, ছবিও দিতে পারি না, এই জন্য এখান থেকে দিলাম ভাই, কিছু মনে করবেন না।